সালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি দৈনিক সচেতন বার্তা নিউজে। গত বুধবার 15ই জানুয়ারি রাত 2টা নাগাদ সাইফের বাড়িতে হামলা হয়। হামলাকারী প্রথমত পাইপ বেয়ে ফ্ল্যাটের ওপরে ওঠেন। ওপরে উঠেই প্রথমত সেই বাড়ির পরিচালিকা লিমা বেগমের সাথে তার দেখা হয়। লিমা বেগমকে ইশারাতে, হামলাকারী ইশারাতে চুপ করতে বললেও লিমা তখন জোহানকে কোলে নিয়ে জোরে চিৎকার দিয়ে বাড়ির সবাইকে ডেকে দেন এবং তৎক্ষণাৎ হামলাকারী সেই লিমা বেগমের হাতে ছুরির আঘাত করেন। ডান হাতে ধারালো ছুরির আঘাতে অনেকখানি অংশ আহত হয় এবং সেই চিৎকার শুনে সাইফ আলী খান এসে দ্রুত লিমাকে বাঁচাতে হিরোর বেশে ঝাঁপিয়ে পড়েন হামলাকারীর ওপরে এবং সেখানে সাইফ আলী খান ছুরির আঘাতে জখম হন। এবং হাসপাতাল সূত্রে বর্তমান অবস্থা জানা যাচ্ছে, আগামী 21 জানুয়ারি নাগাদ হাসপাতাল থেকে ছাড় পেতে পারেন সাইফ আলী খান।
দেখেন।